তামিলনাড়ুতে লোভী মানুষের ফাঁদে পড়েছিল অতি নিরীহ, ক্ষুদে ও সুদর্শন 480টি ইন্ডিয়ান সোনালী রঙের তারকা কচ্ছপ। এরপর বাস, ট্রাক, ট্রেনে কয়েকশো কিলোমিটার যাত্রা হয়েছে তাদের। বস্তাবন্দির দীর্ঘ যাত্রাপথে অতি বিরল প্রাণীগুলোর আহার বিশ্রাম জোটেনি। এ অবস্থায় বেনাপোল সীমান্ত দিয়ে সড়কপথে বাংলাদেশে অনুপ্রবেশ ঘটে তাদের। এক ভারতীয় তামিল দুটি ব্যাগে কচ্ছপদের নিয়ে মালয়েশিয়া এয়ারলাইন্সের একটি ফ্লাইটে যাত্রা করার চেষ্টা করছিলেন। গত 23 মে রাতে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের শুল্ক গোয়েন্দাদের হাতে ধরা পড়ে এরা। উদ্ধার হয় বিরল প্রজাতির 480টি কচ্ছপ। তারপর ঠাঁই মেলে চকরিয়ায় অবস্থিত বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কে।
তারকা কচ্ছপগুলো যেগুলো ধরা হয়েছিল সেগুলো বর্তমানে সাফারি পার্কে আছে। আমরাও সেটি মামলাধীন আছে এবং মামলার রায়ের অপেক্ষায় আছে। কতদিন থাকবে এটা নির্ভর করছে আমরা কোর্ট থেকে অনুমতি পাওয়ার উপর। আমরা চেষ্টা করে যাচ্ছি এবং আমরা আশা করছি এই অনুমতি পাওয়ার সাথে সাথে আমরা ব্যবস্থা গ্রহণ করব। তবে তাদেরকে আর্টিফিশিয়ালি খাদ্য দেওয়া হচ্ছে।
শুল্ক গোয়েন্দাদের উদ্ধার করা ইন্ডিয়ান তারকা কচ্ছপগুলোকে বন বিভাগের কাছে হস্তান্তর করলেও দীর্ঘ পথযাত্রা ও অনাহারে এরই মধ্যে 50টি কচ্ছপ মারা যায়। মামলার আলামত হিসেবে বাদবাকি কচ্ছপগুলো বন বিভাগ পাঠিয়েছে coxbazar এর বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কে। সেখানেও রয়েছে তাদের আবাস সংকট।
বিমানবন্দরে মাঝে মধ্যেই এখন বন্যপ্রাণী ধরা পড়ছে। খুব একটি জিনিস যে এগুলো কোত্থেকে আসছে, মানে কচ্ছপ তো প্রমাণিত হয়েছে এটি ভারত থেকে এসছে। তার অর্থ আমাদের এই ভূখণ্ড হয়তো কেউ কেউ ট্রানজিট হিসেবে ব্যবহার করার চেষ্টা করছেন।
তারকা কচ্ছপের পর বিমানবন্দরে ধরা পড়েছে ময়নাসহ নানা জাতের পাখি। তাহলে কি বন্যপ্রাণী চোরাচালানের রুট হিসেবে ব্যবহার হচ্ছে বাংলাদেশ? সবার চোখ ফাঁকি দিয়ে কখন কিভাবে এইসব বন্যপ্রাণী পৌঁছে যায় বিমানবন্দরে, সেটিই ভাবিত করে তুলছে সকলকে। খাঁচার নেই ভালো অবস্থা, কেননা যে কোনো সময় একটু ফাঁক পেলেই এই দুর্লভ কাসিমটিও বের হয়ে যেতে পারে। Hossain Sohel, ATN news, Sheikh Mujib safari park, Chakaria, Cox's Bazar.